আন্তর্জাতিক টাইটেল বেল্ট কিকবক্সিং সেরা সাফল্য চ্যাম্পিয়ন রায়গঞ্জের রুমা বর্মন। এ মাসের 22শে সেপ্টেম্বর আন্তর্জাতিক টাইটেল বেল্ট কিকবক্সিং প্রতিযোগিতা কলকাতার জোকা হাসানপুরে অনুষ্ঠিত হয়। তাতেই ভারতের হয়ে অংশগ্রহণ করে এবং চ্যাম্পিয়ন হয়ে রায়গঞ্জ তথা জেলার নাম উজ্জ্বল করেন রাজবংশী সম্প্রদায়ের মেয়ে রুমা বর্মন। জানিয়ে সমগ্র রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার ক্রীড়া সাধারণ মানুষেরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। শনিবার 28শে সেপ্টেম্বর মুক্তির পথ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের 8 জন কর্মকর্তারা তার বাড়ি গিয়ে ফুলের মালা পরিয়ে মিষ্টিমুখ করান, উত্তরীয় ব্যাচ পরিয়ে নতুন পোশাক, একটি চারাগাছ, ফুলের তোড়া, সম্মাননাপত্র দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। এ বিষয়ে জানা যায়, উদয়পুর খোয়ার মোড় জলট্যাঙ্কি সংলগ্ন রায়গঞ্জের 1 নম্বর ওয়ার্ডের উত্তর অশোকপল্লীর একটি অত্যন্ত দরিদ্র মেয়ের ঘরের মেয়ে রুমা। তার বাবা নির্মল বর্মন, মা মাম্পি দেবীর প্রথম মেয়ে সন্তান রুমা। এছাড়াও আরও এক বোন, ছোট ভাই রয়েছে বাড়িতে। তিনি রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের বিএ ক্লাসের দ্বিতীয় বর্ষের ছাত্রী। প্রতিযোগিতায় এত বড় সাফল্যে স্বভাবতই খুশি রুমা সহ কোচ বিপুল সরকার, তার পরিবারের প্রত্যেক সদস্যরা। এ বিষয়ে আগামীতে আরও এগিয়ে যাওয়ার সম্পূর্ণ সহযোগিতা করবেন বলে জানিয়েছেন তার জেঠু ধীরেন বর্মন। তবে এই বিষয়ে রুমা বলেন, আগামীতে আরও এই ধরনের কিকবক্সিং চ্যাম্পিয়নশিপ খেলতে চাই, বিভিন্ন দেশে পাড়ি দিতে চাই কোচ বিপুল সরকারের মতো, এবং জেলা, রাজ্য, দেশের নাম উজ্জ্বল করে আরও বড় জয় প্রতিযোগিতার মাধ্যমে বিজয়ী হয়ে ছিনিয়ে আনতে চাই। এই প্রসঙ্গে আন্তর্জাতিক টাইটেল বেল্ট কিকবক্সিং বিজয়ী চ্যাম্পিয়ন রুমা বর্মন কি কি জানালেন শুনুন বিস্তারিত।
কি নাম তোমার?
আমার নাম রুমা বর্মন।
দেখলাম কিছুদিন আগে একটা খেলায় তুমি সাফল্য লাভ করেছো। কি খেলা ছিল সেটা?
ওটা international title belt kick boxing, Kolkata Joka Hasanpur.
সেটা কোথায় হয়েছিল? আচ্ছা, তুমি কতদিন থেকে এই শিখছো তুমি?
3-4 বছর হয়ে গেছে শেখা।
আচ্ছা, এর আগেও কি এ ধরনের কোনো চ্যাম্পিয়ন মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, খেলেছি, ওখানেও চ্যাম্পিয়ন হয়েছি।
কোথায় কোথায় খেলেছো এর আগে?
এর আগে খেলেছি কলকাতা, তারপরে আসানসোল, শিলিগুড়ি।
আচ্ছা, এবারে তো এটা ইন্টারন্যাশনাল গেম ছিল বলছো, তাই তো?
হুম।
তো কোন কোন দেশ এখানে পারফর্ম করেছিল?
বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এইসব জায়গা থেকে এসেছিলো।
আচ্ছা, তো তুমি এই যে আজকে তুমি চ্যাম্পিয়ন হয়ে এসছো, কেমন লাগছে তোমার?
আমাকে তো খুব ভালো লাগছে যে রায়গঞ্জের মেয়ে হয়ে আমি এত বড় জায়গায় খেলতে পেরেছি। আরও চেষ্টা করবো আরও ভালো জায়গায় যাওয়ার।
আগামী ভবিষ্যতে কি চিন্তা ভাবনা রয়েছে তোমার?
ভবিষ্যতে আছে MMA championship খেলবো, স্যারের মতো বিদেশে যাই যেন আমিও পারফরমেন্স করতে পারি।
আচ্ছা, তোমার
আর এটা শিখতে মানে কোথায় শেখো, প্র্যাকটিস কোথায় হয়?
কর্ণজোড়া স্পোর্টস কমপ্লেক্সে আমাদের একাডেমির নাম বিপুল ক্যারাটে একাডেমি, যে আমাকে প্রশিক্ষণ দেন তিনি হচ্ছে বিপুল সরকার।
যারা অনেকে আছে যে কিক বক্সিং, মার্শাল আর্ট এই সমস্ততে অনেকে আগ্রহী, তো তুমি দীর্ঘদিন থেকে শিখছো, তো তোমার অভিজ্ঞতা থেকে তুমি আগামী প্রজন্মকে কি বার্তা দেবে?
এখনকার সমাজে তো বোঝা যাচ্ছে যে এখনকার সমাজে যা পরিস্থিতি, সবাইকে মার্শাল আর্টটা শিখে রাখা দরকার। যেরকম আমাদের কর্ণজোড়া স্পোর্টস কমপ্লেক্সে শেখানো হয়, সেখানে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। কেউ যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারে।
রোল করো।
হুম।
আচ্ছা, আগামী প্রজন্ম যারা এই ধরনের কিক বক্সিং বা মার্শাল আর্ট শিখতে চায় তাদের জন্য কি বার্তা দিতে চাইবে?
আমি বলবো পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা মেয়েকেই মার্শাল আর্টটা শিখে রাখা দরকার। এখনকার পরিস্থিতি, কলকাতার ব্যাপারটা হয়তো এখন সবাই জানে, তাই হয়তো আমরা যদি শিখে রাখি নিজের আত্মরক্ষা তো করতে পারবো।
এই বিষয়ে তার কোচিং শিক্ষক বিপুল সরকার কি জানালেন, শুনুন বিস্তারিত।
স্যার, কি নাম আপনার?
বিপুল সরকার।
বলছি, এই যে একটা সাফল্য আপনার মাধ্যমে গোটা রায়গঞ্জবাসী, জেলাবাসী পেলো, কি বলবেন?
খুবই খুশি যে আমাদের রায়গঞ্জ থেকেও এখন বড় বড় জায়গায় মেয়েরা বিশেষ করে যাচ্ছে, চ্যাম্পিয়নশিপ হয়ে আসছে। যেরকম সব আমার মতে সবাইকে কমব্যাট স্পোর্টে ঢোকা দরকার। কিক বক্সিং, কেপ্রো, MMA এইসব গেমসে সেলফ ডিফেন্স, যে আত্মরক্ষার কনফিডেন্স লেভেলটা হাই বেশি থাকে। তো সবাইকে বলবো যে এই সব জিনিস শিখতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এদিকে স্পন্সরশিপ। ট্যালেন্ট দেখছি যে ট্যালেন্ট প্রচুর আছে, কিন্তু স্পন্সরশিপের ব্যাপারটা আমাদের এদিকে মানে উত্তর দিনাজপুরে একদমই নেই। যেরকম একটা স্পোর্টম্যানের তো আর কম খরচ হয় না, ট্রেনিং পারপাস আছে। তো আমি চাই যে রুমা যেহেতু এত বড় সাফল্য অর্জন করেছে, ভবিষ্যতে আরও বড় জায়গায় যাবে। কোনো সংস্থা বা কোনো মানে স্পন্সরশিপের যদি ব্যবস্থা হয়, তাহলে হয়তো বিদেশ থেকে গিয়ে আরও বড় বড় মেডেল বা সার্টিফিকেট নিয়ে আসতে পারবে।
আচ্ছা, খেলাটা কোথায় হয়েছিল?
কলকাতায় হাসানপুকুরে জোকাতে।
আচ্ছা, এটাতে আপনি কতটা খুশি? অ্যাজ এ কোচ হিসেবে আপনি কতটা খুশি?
হ্যাঁ, কোচ হিসেবে খুশি যে আমাদের এখানে অনেকগুলো বাচ্চা গিয়েছে, ছয়জন, ছজনের মধ্যে চারজনই টাইটেল বেল্ট। বাচ্চাদের এবার ফার্স্ট টাইম যে টাইটেল বেল্টের চ্যাম্পিয়নশিপ হচ্ছিল আর জিতে আসতে পেরেছে, এতে আমি খুব খুশি।
রায়গঞ্জ থেকে কতজন গেছিল?
রায়গঞ্জ থেকে গিয়েছিল ওই ছয়জনই।
আপনার তারা কি আপনার আপনার স্টুডেন্ট।
আমার স্টুডেন্ট।
তো কেমন লাগছে আপনার এই সাফল্যে?
খুবই খুবই ভালো লাগছে যে এরকম একটা সাফল্য পেয়েছে আমাদের রায়গঞ্জে। রায়গঞ্জবাসী হিসাবেও আমার গর্ববোধ হচ্ছে, অ্যাজ এ ওদের কোচ হিসেবেও আমার খুব গর্ববোধ হচ্ছে।
আর কি বার্তা দিবেন?
আমি বার্তা দিব যে এরকম সবাইকে কমব্যাট স্পোর্টের ট্রেনিংটা সব বিশেষ করে মেয়েরা শিখুক। আর কারো যদি মনে হয় যে টাকার অভাবে বা কোনো কিছুর অভাবে শিখতে পারছে না, যার কিক বক্সিং, জুডো, রেসলিং এই টাইপের গেমস শেখার ইচ্ছা আছে, তো আমাদের ক্যারাটে একাডেমিতে জয়েন করতে পারো। সেখানে খুব মানে কোনো ফি বা খুব কমেই হবে, যতটা দিতে পারবে, 50 টাকা হোক 60 টাকা নিয়ে শেখানো হয়, যাতে প্রত্যেকটা বাচ্চারা শিখতে পারে অ্যাটলিস্ট স্পোর্টটা।
মাসে কদিন শেখান?
মাসে দুদিন শেখানো হয়।
এ বিষয়ে তার জেঠু ধীরেন বর্মন কি জানালেন, শুনুন বিস্তারিত।
কি নাম আপনার?
ধীরেন বর্মন।
আচ্ছা, আজকে তো রুমা বর্মন তো আপনার বাড়ির মেয়ে।
হুম, বাঁচতেই হবে।
হ্যাঁ, এত বড় সাফল্য অর্জন করেছে গোটা জেলাব্যাপী, গোটা রাজ্যব্যাপী, সর্বোপরি ভারতব্যাপী, এটা কি বলবেন এই ব্যাপারে?
এটা তো ভালোই বলবো।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, ভালো খুশি। যেদিন পাইছে ইয়ে পুরস্কারটা পাইছে সেদিন ফোনও করছে আমাকে সাথে সাথেই।
আচ্ছা, আপনি সম্পর্কে কি হবেন?
আমার জ্যাঠা হবো।
আচ্ছা, তা আগামীতে কি পরিকল্পনা করছেন আপনারা? পরিবারের প্রধান হিসেবে আপনারা কি কি পরামর্শ দেবেন তাদের?
আরও যেন আগাইতে পারে, আমরা এটাই চাই।
তা পরিবার থেকে তাকে সব রকম ভাবে সহযোগিতা করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার কিছু ব্যক্তি বল বল।
রেডি? সরকারি আর্থিক সহযোগিতা কি চাইবেন আগামীর জন্য?
হ্যাঁ, দিলে তো খুবই ভালো হয়, কেউ যদি করতে পারে। আর্থিক অবস্থা তো খুবই খারাপ।
রায়গঞ্জ থেকে শান্তনু চক্রবর্তী ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
Itahar Gutlu মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।